আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিয়ামতের সকল আলামত প্রকাশের পর পৃথিবীর অবস্থা কেমন থাকবে। কিয়ামতের বড় বড় আলামতগুলো প্রকাশ হওয়ার পর পৃথিবীর সর্বত্র ইসলামের মহান বিজয় এবং সেই সাথে বিস্তার ঘটবে। অতঃপর আবার ইসলাম দুর্বল হয়ে যাবে, অশ্লীলতা ও পাপাচারিতা বিস্তার লাভ করবে, ইসলামের শিক্ষা উঠে যাবে, কুরআন মুছে যাবে এবং দ্বীনি ইসলামের চর্চা বন্ধ হয়ে যাবে। সকল ইমানদার লোককে উঠিয়ে নেওয়া হবে, শুধু নিকৃষ্ট লোকেরা অবশিষ্ট থাকবে, তাদের ওপর কেয়ামত কায়েম হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাপড়ের রং যেমন উঠে যায় তেমনিভাবে ইসলাম উঠে যাবে। নামাজ, রোজা, হজ ও জাকাতের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। কুরআনের আয়াতগুলো মিটে যাবে। পৃথিবীর মানুষের মাঝে তখন লা ইলাহা ইল্লাল্লাহ ব্যতীত ইসলামের অন্য কিছু অবশিষ্ট থাকবে না। তারা বলবে, আমাদের পূর্বপুরুষদেরকে এ বাক্যটি বলতে শুনেছি, আর তাদের অনুসরণে আমরাও বলি। তাওহীদের কালেমা পাঠকারী এ শ্রেণীর লোকও চলে যাওয়ার পর কেবল নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, আর তাদের ওপর কেয়ামত কায়েম হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিকৃষ্ট মানুষের ওপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। আখেরি জামানায় একটি বাতাস এসে সমস্ত মুমিনদের জান কবচ করে নেবে। তারপর পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো তথা আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক থাকবে না। কেবলমাত্র নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, তাদের ওপরেই কিয়ামত প্রতিষ্ঠিত হবে। আখেরি জামানায় সৎ লোকদের চলে যাওয়ার ধরন সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইয়ামানের দিক থেকে রেশমের চেয়েও অধিক নরম একটি বাতাস প্রেরণ করবেন। সেদিন যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, সেও এই বাতাসে মৃত্যুবরণ করবে। বাতাসটি রেশমের চেয়ে নরম ও কোমল হবে। ফিতনার সময় ঈমানের ওপর অটল মুমিনদের সম্মানার্থেই আল্লাহ তাআলা এ বাতাস প্রেরণ করবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, অতঃপর আল্লাহ তাআলা শাম দেশের দিক থেকে একটা ঠান্ডা বাতাস প্রেরণ করবেন। এ বাতাসের কারণে যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে, সেও মৃত্যুবরণ করবে। সে যদি পাহাড়ের গুহায় ঢুকে পড়ে, বাতাসটিও সেখানে প্রবেশ করে তার জান কবচ করবে।
হাদিসের বর্ণনাকারী বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অতপর কেবল দুষ্ট লোকেরা বর্তমান থাকবে, তাদের চরিত্র হবে হিংস্র পশু পাখির মতো, কোনো ভালো কাজেই তারা লিপ্ত হবে না এবং কোনো খারাপ কাজ থেকেই তারা বিরত হবে না। তাদের কাছে শয়তান আগমন করে বলবে, তোমরা কি আমার কথা শুনবে না? তারা বলবে, তুমি আমাদেরকে কিসের আদেশ দিচ্ছ? অতপর শয়তান তাদেরকে মূর্তি পূজার আদেশ দেবে। শয়তানের আহ্বানে তারা প্রতিমা পূজাতে লিপ্ত হবে। কিয়ামতের পূর্ব মুহূর্তে পৃথিবীবাসীর চারিত্রিক অধপতনের কথা বর্ণনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা আলাইহিসসালামের আগমনের পরে মুমিনদের অবস্থা খুব ভালোভাবেই অতিবাহিত হতে থাকবে। এমন সময় আল্লাহ তাআলা সুন্দর একটি বাতাস প্রেরণ করবেন। বাতাসটি প্রত্যেক মুমিন মুসলিমের বগলের নিচে প্রবেশ করবে। এতে তারা মৃত্যুবরণ করবে। শুধু দুশ্চরিত্রবান পাপিষ্ঠরাই বেঁচে থাকবে। গাধা যেমন গাধীর সাথে প্রকাশ্যে যৌনকর্মে লিপ্ত হয়, তারাও অনুরূপভাবে প্রকাশ্যে দিবালোকে মানুষের চোখের সামনে রাস্তার মাঝখানে জেনা ব্যভিচারে লিপ্ত হবে। এই প্রকার নিকৃষ্ট লোকদের ওপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, পৃথিবীতে যতদিন আল্লাহ বলা হবে ততদিন কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। কাবাঘর পৃথিবীর সকল মুসলমানদের কিবলা এবং তাদের সম্মানের প্রতীক। মুসলমানগণ যতদিন কাবার প্রতি সম্মান প্রদর্শন করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের ভেতরে থাকবে। আখেরি জামানায় কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন পৃথিবীতে আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, তখন কাবা ঘরের প্রতি অসম্মান প্রদর্শন করা হবে। তবে নামধারী মুসলমানদের দ্বারাই এ ঘটনা ঘটবে। যখন কাবার প্রতি অসম্মান প্রদর্শন করা হবে তখন মুসলমানদের ধ্বংস অনিবার্য। হাবাসা থেকে এক লোক এসে কাবাঘরকে ভেঙে ফেলবে, কাবার ভেতরের গুপ্তধন বের করে নেবে এবং তাকে গেলাফ শূন্য করে একটা একটা করে পাথর খুলে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে। এরপর হজ ওমরা বন্ধ হয়ে যাবে, কারণ তখন পৃথিবীতে কোনো মুসলিম অবশিষ্ট থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুল সোয়াই কাতাইন নামক এক হাবশি লোক কাবাঘর ধ্বংস করবে। দুনিয়ার বয়স যখন শেষ হয়ে যাবে তখন মানুষের চারিত্রিক পতন ঘটবে, কুকর্মে পৃথিবী ভরপুর হয়ে যাবে, আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক বাকি থাকবে না। তখন কোনো এক জুমার দিন ইসরাফিল ফেরেশতার শিঙায় ফু দেওয়ার সাথে সাথে দুনিয়া ফানা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন শিঙায় ফু দেয়া হবে, অতপর তোমরা দলে দলে উপস্থিত হবে। সূরা নাবা আয়াত 18। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, অতপর যখন শিঙায় ফুঁক দেয়া হবে সেটা হবে অত্যন্ত কঠিন দিন।
সূরা মুদ্দাসসির আয়াত ৮ থেকে ৯। আল্লাহ তাআলা আরও বলেন, এবং শিঙায় ফু দেয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে সকলেই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছে করেন সে ব্যতীত। অতঃপর আবার শিঙায় ফু দেয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। সূরা জুমার আয়াত ৬৮। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিভাবে শান্তিতে থাকব? ইসরাফিল ফেরেশতা শিঙা মুখে নিয়ে কান পেতে আদেশের অপেক্ষায় রয়েছে। আদেশ পাওয়ার সাথে সাথে শিঙায় ফু দেবে। শিঙায় ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এত অল্প সময়ের মধ্যে কিয়ামত প্রতিষ্ঠিত হবে যে লোকেরা উটনির দুধ দহন করবে কিন্তু পান করার সময় পাবে না। দুজন লোক কাপড় ক্রয় বিক্রয় করার জন্য একমত হবে, কিন্তু ক্রেতা মূল্য পরিশোধ করে কাপড়টি হস্তগত করার সুযোগ পাবে না। লোকেরা পানির হাউজে নেমে তা মেরামত করতে থাকবে, কিন্তু তা থেকে বের হয়ে আসার পূর্বেই কেয়ামত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কিয়ামত এমন পরিস্থিতি ও এমন অবস্থায় কায়েম হবে যে দুজন লোক ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে তাদের কাপড় একে অপরের সামনে পেশ করবে, কিন্তু তারা তা ক্রয় বিক্রয় কিংবা ছড়ানো কাপড় ভাঁজ করার সময় পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি উটনি দহন করে নিয়ে আসবে, কিন্তু তা পান করার সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি পশুকে পানি পান করার জন্য চারি বসাতে থাকবে, কিন্তু তার পশুকে পানি পান করানোর সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি মুখে খাদ্যের লোকমা ওঠাবে, কিন্তু তা মুখে দিয়ে খাবার সুযোগ পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, অতঃপর শিঙায় ফু দেয়া হবে। শিঙায় ফু দেয়া মাত্রই প্রত্যেক ব্যক্তি তা কান পেতে শোনার চেষ্টা করবে। অতঃপর উটের হাউজ মেরামতরত একজন ব্যক্তি সেই শব্দ শুনতে পেয়ে বেহুশ হয়ে পড়ে যাবে। অতঃপর সকল মানুষ সেই শব্দ শুনে বেহুশ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা শিশিরের মতো এক প্রকার হালকা বৃষ্টি বর্ষণ করবেন, তাতে মানুষের দেহগুলো গজিয়ে উঠবে। পুনরায় শিঙায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সকল মানুষ আল্লাহর দরবারে হাজির হবে। আজ থেকে ১৫০০ বছর পূর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না ঘন ঘন বাজার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী সত্য পরিণত হয়েছে। পৃথিবীর সকল স্থানে একই সময়ে ঘন ঘন বাজার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী তা প্রমাণ করে না।
বরং কোন দেশে কোনো এক সময় তা হলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বাস্তবায়িত হয়েছে বলে মনে করতে হবে। আজকের প্রেক্ষাপটে আমরা যদি বাংলাদেশের জেলাসমূহের দিকে দৃষ্টি দেই, তাহলে দেখতে পাব যে সকল অঞ্চলেই ঘন ঘন বাজার তৈরি হয়েছে। এমন কোনো রাস্তার মোড় পাওয়া যাবে না যেখানে বাজার নেই। কেউ কেউ বলেছেন ঘন ঘন বাজার হবে, এ কথার অর্থ হল বর্তমানে আকাশ, স্থল ও জলপথে যাতায়াতের অত্যাধুনিক যানবাহন তৈরি হওয়াতে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত সহজ হয়ে গেছে। তাই বাজার দূরে দূরে হলেও অল্প সময়ে এক বাজার থেকে অন্য বাজারে যাওয়া যায় বিধায় বাজারগুলো খুব কাছাকাছি মনে হয়। উত্তরে আমরা বলবো, হাদিসে বর্ণিত আসল অর্থ গ্রহণ করাই উত্তম, কারণ আমরা বিশ্বাস করি যে সমস্ত এলাকায় এখনও ঘন ঘন বাজার হয়নি। কিয়ামত হওয়ার পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সত্যে পরিণত হবে, কাজেই তাদের ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। আখেরি জামানায় যখন অশ্লীলতা ও পাপাচার ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, তখন এই উম্মতের কিছু লোককে বিভিন্ন প্রকার শাস্তিতে পাকড়াও করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখেরি জামানায় এই উম্মতের কিছু লোককে ভূমিধস, চেহারা পরিবর্তন এবং উপরে উঠিয়ে নিক্ষেপ করে শাস্তি দেয়া হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে সৎ লোক থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যখন অশ্লীলতা বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, কিয়ামতের পূর্বে ভূমিধস, চেহারা পরিবর্তন এবং উপরে উঠিয়ে নিক্ষেপ করার মাধ্যমে শাস্তি দেয়া হবে। আমাদের জামানায় এবং আমাদের পূর্ববর্তী জামানায় পূর্ব ও পশ্চিমের বিভিন্ন দেশে অনেক ভূমিধসের ঘটনা সংঘটিত হয়েছে। এটা কঠিন আযাবের পূর্ব সংকেত এবং আল্লাহর পক্ষ হতে তার বান্দাদের জন্য ভীতি প্রদর্শন এবং গুনাহগার ও বিদায়াতীদের জন্য শাস্তিস্বরূপ, যাতে লোকেরা শিক্ষা গ্রহণ করে ও তাদের প্রভুর দিকে প্রত্যাবর্তন করে এবং এটাও বিশ্বাস করে যে কিয়ামত অতি নিকটবর্তী। গান বাজনাতে মত্ত এবং মদ পানকারীদেরকে এই শাস্তি প্রদান করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উম্মতের মধ্যে ভূমিধস, চেহারা বিকৃতি এবং উপর থেকে নিক্ষেপ করে ধ্বংস করার শাস্তি আসবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এমন শাস্তি কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন ব্যাপক হারে গায়িকা, বাদ্যযন্ত্র এবং মদ্যপানের প্রসার ঘটবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমার উম্মতের একদল লোক মদ্যপানে লিপ্ত হবে, তবে মদের নাম পরিবর্তন করে অন্য নামে নামকরণ করবে। তারা বাদ্যযন্ত্র, বাঁশি বাজানো এবং গান বাজনা নিয়ে ব্যস্ত থাকবে। তাদের কতককে মাটির নিচে দাবিয়ে দেওয়া হবে এবং অন্য এক দলকে শূকর ও বানরে পরিণত করা হবে। পাপ কাজ ও নাফরমানিতে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের এক শ্রেণীর লোকের চেহারা পরিবর্তন করে শূকর ও বানরে পরিবর্তন করে ধ্বংস করেছিলেন। তবে এই উম্মতের মাঝে এখনও চেহারা পরিবর্তনের শাস্তি আসেনি। কিয়ামতের পূর্বে মানুষ যখন জেনা, ব্যভিচার, মদ পান এবং গান বাজনা সহ নানা ধরনের পাপের কাজে লিপ্ত হবে, তখন এই শাস্তি অবশ্যই আসবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে এ ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন, আর তা কিয়ামতের পূর্বে অবশ্যই বাস্তবায়িত হবে। কিয়ামতের পূর্বে সময় দ্রুত চলে যাচ্ছে বলে মনে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সময় ছোট হয়ে যাওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। এক বছরকে এক মাসের সমান মনে হবে, এক মাসকে এক সপ্তাহের মতো মনে হবে, এক সপ্তাহকে একদিনের মতো মনে হবে এবং একদিনকে এক ঘন্টার সমান মনে হবে। আলেমগণ সময় খাটো হয়ে যাওয়ার কয়েকটি অর্থ করেছেন। এক, সময় ছোট হয়ে যাওয়ার অর্থ হল সময়ের বরকত কমে যাওয়া। আল্লামা ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহি আলাই বলেন, আমাদের সময়ে এই আলামতটি প্রকাশিত হয়েছে, সময় দ্রুত চলে যাচ্ছে, অথচ আমাদের যুগের পূর্বে এরকম মনে হতো না। ২, কেউ কেউ বলেছেন ইমাম মাহাদির যুগে এটা সংগঠিত হবে, কেননা তখন মানুষের মাঝে চরম সুখ শান্তি বিরাজ করবে। কারণ সুখ শান্তি ও আনন্দের মুহূর্তে সময় দীর্ঘ হলেও খাটো মনে হয়, আর দুঃখ কষ্টের মুহূর্তে সময় অল্প হলেও তা অনেক লম্বা মনে হয়। ৩, কেউ কেউ বলেছেন কিয়ামতের পূর্বে প্রকৃতভাবেই সময় খাটো হয়ে যাবে এবং তা দ্রুত চলে যাবে, সেই হিসেবে এই আলামতটি এখনও আসেনি, তবে কিয়ামতের পূর্বে তা অবশ্যই আগমন করবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বাস্তবে রূপ নেবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।